এটা কি বলো তো? তুমি কি করতে এসছো? ফার্স্ট এখানে বলতে হবে, নাহলে হবে না কিন্তু। তুমি কি করতে এসছো বলো? এ যা, জানে না। কান ফোটাবো তো? কান ফোটাবো তো? নাক ফুটিয়ে দি না, নাক ফুটিয়ে দেবো? এ সোজা বসো, সোজা বসো শোনা, সোজা বসো, নড়বা না মা, এরকম সোজা বসো। হুম,
আসো খুলো। না খুলতে খুলবি? খুলে আসো।
না জুতো পরে আসা যাবে না মা।
জুতো পরে আসা যাবে না, আসো। কান ফুটাবে?
হ্যাঁ দেখি মা, হ্যাঁ সুন্দর পয়েন্ট হয়েছে, কানের লতিটাও খুব সুন্দর।
দেখে যাও।
একটু বসো না ওখানটায়, বসো, নাহলে ভেতরে গিয়ে বসো। ওদের বসার জায়গা করে দাও তো রুমা, একটা সাইড দিয়ে দাও তো, ওকে এই সাইডে সরিয়ে নাও।
আসো।
এদিক দিয়ে ভেতরে যাও, ভেতরে গিয়ে বসো।
চলো চলো, আস্তে করে চলো। বসো বসো বসো, কি গরম লাগে।
রুমা ধরো এটা শক্ত করে। নাইনসাফি হে মেরে সাথ, এত জোর হয়ে গেছে হাতে, ম্যাডাম ছেড়ে দিচ্ছেন না, কানেরগুলো বেইমানি করছে।
ফোটাবে, আমারও ফোটানো দরকার।
আর দুনিয়াটাই কি যে হয়েছে কি বলবো আর,
আমার কোলে বসো।
ঠিক হচ্ছে না রুমা ধরা, ঠিক করে ধরো বাবা।
এই নখগুলো কেটে ফেলে না, আমি এই জায়গাটা জোর পাচ্ছি না।
তাহলে কি নখ লাগিয়ে নিতে হবে কটা?
না
চাপ নেই তো, আর্টিফিশিয়াল জিনিস করার মাস্টার তো তোমরা। চলো
ইয়েতে পড়ে না শিশু মঙ্গলে? মেয়েদের যে সেরকম ছেলেদের
এ মা।
কি হচ্ছে এগুলো, কি হচ্ছে আমার সাথে?
কায়দা।
কিন্তু সকাল থেকে কিছু ঠিক হচ্ছে না, তাও ঠিক করতেই হবে আমাকে, মনের জোর।
ভালোই লাগে। কিসে পড়ো?
চলো আর একবার,
ভয় পাচ্ছে কানটা।
একদম পারবো না বলে কিছু হয় না পৃথিবীতে,
জানি না, শুনিনি।
শতবার চেষ্টা করে দেখা উচিত, তাই না সোনা? তোমার নাম কি বাবা? এই তোমার মেয়ের নাম বলো,
কথা বলো সোনা।
কি নাম ওর? ভুলে গেছে।
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। তুমি কিসে পড়ো মা? কি মিষ্টি, দেখি শোনা, সোজা বসো তোমার, একটু একদম স্ট্রেট বসো। কি মিষ্টি মেয়ে, দেখি তো মাথাটা এরকম দেখি তো, একটু চেক করে দেখি তো শোনা, কান টান ঠিকঠাক ফোটানো যায় নাকি? যদি না ফোটানো যায় ফোটাবো না, চোখ বন্ধ করো তুমি। মা ফোটানো গেছে তো কান। যা প্রিয়াঙ্কা, আমরা তো কানটা ফুটে ফেলেছি। এই যা, ও বড় দেখে একটা ক্যাডবেরি কিনে দেবে, কি লক্ষ্মী মেয়ে।
যাওয়ার সময় একটা ক্যাডবেরি নেবে বলেছে বড়।
আমাকে একটু ভাগ দিয়ে যাবে কিন্তু, বলে দিচ্ছি। দেবা না? যাও না দাও না দাও, ঠিক আছে, আর কি করা যাবে।
আবার কি মিষ্টি লাগছে দেখতে।
মিষ্টি ডিব্বা না, ওই জন্য একটুখানি ওরকম করছে। মিষ্টি যারা হয় তাদের একটু দেখতে ভালো হয়, তারা একটু এরকম করে থাকে। হুম, পাত্তাই দেয় না। দেখো এই হাতটা, হাত ঠিক আছে, ঠিক আছে। মাথাটা উঁচু করো মা, সোজা হয়ে বসো। আমাকে দেখতে দেবা তো? ঠিকঠাক না ফোটানো হলে কি বিচ্ছিরি হবে।
কেন তাই? আমি ফোটাইনি কোনোদিন এতে। আমারও সেই ফুল দিয়ে ফোটানো।
ও তোমার কান ফোটানো হয়ে গেছে তো সোনা? হুম, তোমার ব্যথা লেগেছে সোনা?
কেমন লাগছে দেখো একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গুজি পড়াবো।
বেশি লাগে না, কারণ আমার মাও হচ্ছে এখান থেকে ফুটিয়ে হুম।
হুম, এবার তুমি একটু কথা বলতে পারো, বলো। তোমার ব্যথা লেগেছে? এদিকে তাকিয়ে বলো, ব্যথা লেগেছে? এই তোমার ভিডিও তুমি যখন দেখবা ফেসবুকে তখন তোমার লজ্জা লাগবে না? ইউটিউবে দেখবা, ফেসবুকে দেখবা, তখন তোমার অসুবিধা হবে না? বলবে এমা আমি তো একটু কথা বলিনি, কি হবে?
এটা কতদিন রাখতে হবে? এটা বুঝি পাঁচ দিন সাত দিন
পাঁচ থেকে সাত দিন থাকবে। তারপরে রসুন তেল আর কালো জিরে গরম করে করে এটা দিতে হবে কানের পাশে।
গরম করবে।
আর টক খাবে না একদম, গরুর দুধটাও অ্যাভয়েড করলে ভালোই হয়। তো আমাদের গুজি পড়ানো হয়ে গেছে, দুটো গুজি দিয়ে দিও তো রুমা এক্সট্রা। একটা গুজিটা প্রবলেম হচ্ছে, ওদেরকে দুটো গুজি দিয়ে দেবো। হ্যাঁ,
হুম।
যদি গুজি খুলে যায় পরে ওরা বাড়িতে লাগিয়ে নিতে পারবে।
দুটো খুলে সোনা কানে পড়াবে, রিং তো রিং রিংই তো পড়াতে হবে।
দেখে শোনা, তো কমপ্লিট। চলো টাটা করে দাও সবাইকে। এখানে এখানে টাটা করো, টাটা করো। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো আজকের জন্য এটুকুই।